শুভ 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 দিন, হাসু আপার জন্মদিন।
সকলের হাতে মোবাইল ফোন আছে না? আপনাদের হাতে মোবাইল
হ্যাঁ।
আছে?
আপা আপনি কেমন আছেন? আপনি ভালো আছেন? আপনি চলে যাওয়ার আজকে 54 দিন। খুব মিস করি আপা, খুব।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আপনি আমাদের ছেড়ে এভাবে চলে গেলেন, মনটা যে খুব দুঃখ লাগে আপা। কবে আসবেন আপা? আমরা তো অনাহারি হয়ে বসে আছি আপা, আপনারই অপেক্ষায়।
আপনি পাগল।
প্লিজ আপা চলে আসেন। হাসু আপা আপনাকে অনেক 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 মিস করি। আইসা পড়েন আপা, আর ভালো লাগে না এই জীবন। খুব কষ্টে কাটছে আপা, দেখেন একা একা বসে আছি, কেউ নাই চারপাশে আপা। চলে আসুন আপা।
হাসু আপা রাগ করে না লক্ষ্মী সোনা।
আপনাকে অনেক অনেক শুভকামনা। আইসা পড়েন আপা, তাড়াতাড়ি আসেন।